বাংলাদেশের এক অমূল্য রত্ন ভোলা। মেঘনা, তেঁতুলিয়া আর ইলিশের কলতানে গড়ে ওঠা এক নদীমাতৃক দ্বীপ জেলা। প্রকৃতির অফুরন্ত সৌন্দর্য এখানে ছড়িয়ে আছে প্রতিটি কোণে। নীল আকাশ, সবুজ মাঠ আর দিগন্তজোড়া নদী যেন এঁকে রেখেছে এক জীবন্ত চিত্রপট। এই জেলার মানুষ যেমন সহজ সরল, তেমনি আন্তরিকতায় ভরা। অতিথি এলেই যেন আত্মীয়। মুখে হাসি, চোখে ভালোবাসা, এটাই ভোলার পরিচয়। এখানে একে অপরের সুখে দুঃখে পাশে দাঁড়ানোই স্বাভাবিক, আর এই মানবিক সম্পর্কই গড়ে তোলে এক সুস্থ সমাজ। ভোলার প্রাণ কৃষিকাজ। এখানকার উর্বর মাটি আর শ্রমজীবী মানুষ মিলে সৃষ্টি করে স্বপ্নের ফসল। ধান, পাট, শাকসবজি আর মৌসুমি ফল সবই যেন প্রকৃতির আশীর্বাদ হয়ে ফিরে আসে তাদের জীবনে। নারীরা ক্ষেতের কাজে সমানতালে এগিয়ে, শিশুরাও ছোট থেকে দেখে কঠোর পরিশ্রমের পাঠ। কৃষক যেন কবি, জমির পাতায় লিখে যায় জীবনের কবিতা। ভোলার প্রতিটি ঘামে তৈরি হয় দেশপ্রেমের গন্ধ। তাদের হাসি মুখ আর আত্মতৃপ্ত চোখে ফুটে ওঠে এক আত্মবিশ্বাসী বাংলাদেশ। এ জেলার মানুষ ধর্মপ্রাণ, শিক্ষানুরাগী ও সংস্কৃতিমনস্ক। সকাল শুরু হয় আজানের ধ্বনিতে, আর বিকেল জুড়ে মসজিদ, মাদ্রাসা, স্কুল মাঠে জমে ওঠে জীবনের গল্প। শিশুরা স্কুলে যায় খুশির হাসিতে, বড়রা বাজারে, কেউ বা চাস্টলে বসে দেশ নিয়ে কথা বলে। ইলিশ শুধু মাছ নয়, ভোলার আত্মা। নদীর বুকে জেলে যখন জাল ফেলে, তখন শুধু মাছ নয়, তারা তুলে আনে ভবিষ্যতের আশা। এখানকার প্রতিটি বাজার, প্রতিটি রান্নাঘরে ইলিশ এক গর্বের নাম। আর এখানকার প্রতিটি গৃহ যেন ছোট একটি স্বয়ংসম্পূর্ণ জগৎ, যেখানে হাঁসমুরগি, সবজি বাগান আর পরিবার মিলে গড়ে ওঠে এক সুখী গ্রাম্য জীবন। ভোলা শুধু একটি জেলা নয়, এটি ভালোবাসার প্রতিচ্ছবি, যেখানে নদী বয় গান গেয়ে, মাটি দেয় জীবন আর মানুষ গড়ে তোলে এক অনন্য বাংলাদেশ।